আজকে রান্না করব সবার পছন্দের চিকেন বিরানি। চিকেন বিরানি খেতে পছন্দ করে না এমন মানুষের সংখ্যা আমার মনে হয় খুবই কম, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে চিকেন বিরানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। এই তো চিকেন বিরানি রান্না করব, কিন্তু বাসাতে টক দই নাই। টক দই ছাড়া তো আসলে বিরিয়ানি রান্না করা সম্ভব হবে না, মজা হবে না। তো কী করব, কাঁচা দুধের ভিতরে বেশি করে লেবু চিপে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই এটা টক দই হয়ে যাবে। তো সাইড করে রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমি চালটা একটু ভালো করে কিছুক্ষণ ধুয়ে পানি দিয়ে রেখে দিব। এটা পানি দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিব, দিলে পোলাও বিরিয়ানি রান্না করলে ভালো হয়। আর আমি এখানে নিয়েছিলাম চিনি গুঁড়া চাল, পরে আব্বা বাজার করে নিয়ে আসছে, তো আমি সেগুলো একটু বের করে নিচ্ছি। আমি তো ছাদে রান্না করি, ছাদে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু মাটি ছিল, রান্না করার এক্সপিরিয়েন্স ছিল না, এখন আস্তে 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 হচ্ছে। যাই হোক, আমি সব কিছু বের করে নিয়েছি, বোনকে দিলাম যে একটু কেটে দিতে, ও একটু আলু আলু কেটে দিবে, শসা টসা সব কিছু কেটে নিবে। আমি একটু বসে আছিলাম পাশেই, আর ও সব কিছু কাটতে কাটতেছিল। আর বিরিয়ানিতে আলু না দিলে আমার কাছে একেবারে ভালো লাগে না, আর মিষ্টি আলু খেতে পছন্দ করে, এই কারণে বেশি আলু দেওয়া হয়। বাচ্চা মানুষ তো গোশের থেকে আলুটাই বেশি পছন্দ করে, তবে খুব বেশি আমি হচ্ছে আলু দিই না, সবার জন্য দুই পিস দুই পিস করে আলু দিই। অতিরিক্ত আলু আবার আমার খেতে ভালো লাগে না। কিন্তু আলুটা আমি একটু এখন একটু ভেজে নেব, হালকা লবণ দিয়ে তেলের উপরে দিয়ে ভেজে নেব। আর এই ভিডিওটা আপনাদেরকে বলে অনেক আগে ভিডিও সেট করা হয়েছিল না, আপনাদের সাথে শেয়ারও করা হয়েছিল না। ওই সময় আমার হাত কেটে গিয়েছিল, আমি অনেক কষ্ট করে আসলে রান্না করতেছিলাম। আমার আশেপাশে অনেক মানুষ আছে, কিন্তু সবাইকে তো আমি আমি আমার ভিডিওতে দেখাই না, ঠিক আছে। তো এখানে বসে বসে বোন যে সালাড করতেছে, আর আমার সালাড খেতে ভীষণ পছন্দ করি আমি, আমার ভালো লাগে সব ধরনের সালাড খেতে আমি খুব পছন্দ করি। লেবু সালাড ছাড়া আসলে বিরিয়ানি বলেন পোলাও বলেন আমি একেবারেই খেতে পারি না। আর কি। আর বাড়িতে গেলে তো লেবু কেনা লাগে না, বাড়িতে লেবু গাছ আছে, যাদের বাগানের লেবু, সেটা খেতে আরও বেশি ভালো লাগে, একদম টাটকা টাটকা জিনিস খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি আলুটা ভেজে তুলে নিয়ে এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মানে লাল করবো না, তবে নরম করে ফেলবো ভাজতে ভাজতে। এই তো নরম হয়ে গেছে। এখন বাকি মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে সব মশলাই আমি দিব, বিরিয়ানির মশলাও দিব, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। টক দই তো দিতে হবে। তো এখানে সামান্য পরিমাণ পানি দিয়েই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো মাংস বলেন অন্যান্য তরকারি বলেন, একটু ভালো করে মশলাগুলো কষিয়ে তরকারি রান্না করলে বেশি মজা লাগে আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় তা আমি জানি না, তবে সবার কাছে অনুরোধ থাকবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু অবশ্যই কমেন্টস করবেন, যে কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে। মশলাটা কষিয়ে নিয়ে আমি যে মাংসটা ধুয়ে রেখেছিলাম, এখানে অনেকটা পরিমাণ মাংস হয়তো অল্প মনে হচ্ছে, কিন্তু এখানে আমি বড় হাঁড়িতে বিরিয়ানিটা রান্না করবো, অনেক মানুষের জন্য রান্না করছি। এই তো টক দইটা একদম দেখেন ঘন হয়ে গেছে, তো টক দইটা দিয়ে দিলাম। তাই আমি একটু মাংসটা একটু নেড়ে চেড়ে নিব ভালো করে, তারপরে হচ্ছে আমি বিরিয়ানির মশলাটা দিব। আমি অনেক রকমভাবে আমি বিরিয়ানিটা রান্না করি, কখনো মাংসটা একদম মাখিয়ে রেখে দিই সমস্ত মশলা দিয়ে, কখনো মশলা কষিয়ে বসিয়ে দিই, তো খাবারের টেস্টের কোনো হেরফের হয় না।
যেভাবে রান্না করেন না কেন খাবারের টেস্ট ঠিকই থাকে। এক একটা মানুষ এক এক রকমভাবে রান্না করে, কিন্তু খাবারের টেস্ট তারপরে এক একই রান্না যে সবাই মিলে করে, দশজন করে দশজনের কাছে দশ রকম টেস্ট আসবে, বিষয়টা হচ্ছে এমন। যাই হোক, নিচের ওইটাও ভালো লাগছিলো, রাজহাঁস পাতি হাঁস ওগুলো হেঁটে আসতেছিল, ভালো লাগে। ছাদের উপর থেকে প্রকৃতির যে একটা সুন্দর সব কিছু মিলিয়ে। যাই হোক, গোশটা কষানো হয়ে গেছে, নামানোর কিছুক্ষণ আগে আমি আলুটা দিব। আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়েছে তারপরে গোশটা হচ্ছে নামিয়ে রাখবো। আলুটা হাফ হাফ সিদ্ধ হয়ে যাবে, আর ভাতের মধ্যে যখন দিব বিরিয়ানির সঙ্গে তখন আবার সিদ্ধ হয়ে যাবে। ওভারকুক হয়ে গেলে আবার ভালো লাগবে না। এই তো মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে রাখবো। সবার জন্য কাজ করতে বেশ ভালো লাগে, একা খেতে ভালো লাগে না। দেখবেন সবাই মিলে যদি একটা জিনিস রান্না করে খাওয়া হয় বেশি মজা লাগে। আর পুরো ভিডিওটা অতটা তো শেয়ার করা সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। তো এই তো আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে আমি চালটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম সময় নিয়ে। আর এখানে আমি দুধ দিয়ে পানিটা গরম করে রেখেছিলাম, সেটাই ঢেলে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব যতটুকু লাগবে, যেহেতু গোশে দেওয়া আছে তো চালে একটু অল্প দিলেই চলবে। পাতিল দেখছেন তো অনেক বড়, কিন্তু এখানে অনেক মানুষের রান্না, সবাই মিলে খেতে ভালো লাগে। আর আমার মা তো বাড়িতে একা থাকেন, উনি তেমন কিছু করেন না। যখন আমি যাই বা মেজো বোন আসে, সবাই মিলে যখন একসঙ্গে হই তখন অনেক কিছু রান্না বাড়ার আয়োজন চলে, অনেক কিছু করেন। আমার মা অসুস্থ হয়ে গেছেন, বয়স হয়ে যাচ্ছেন, এখন আর আসলে ওইভাবে নিজের জন্য করে খেতে পারে না। আমরা যখন যাই তখন বলে তোমরা করো, তখন সে খায়, তো ভালো লাগে সব। যে যেহেতু মা বাবা, তাদের প্রতি আলাদা একটা ভালোবাসা, সময় দেওয়া উচিত, কিন্তু আমরা তো আসলে পারি না। আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি, আমার একটু মিষ্টি মিষ্টি বিরিয়ানি খেতে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আলু বোখারাটা ছিল না, আলু বোখারাটা দিতে পারি না। আলু বোখারাটা দিলে আমার আরও বেশি মজা লাগে আমার কাছে। আলু বোখারাটা খেতে আমি ভীষণ পছন্দ করার, ভালো লাগে। এই তো এখন একটা তাওয়া চুলার উপরে দিয়ে আমি রেখে দেবো এখানে এক পনেরো মিনিট দমে রেখে দিলে পোলাওটা মানে বিরিয়ানিটা একদম সুন্দর মতো সেট হয়ে যাবে। এই তো হয়েও গেছে। তো খালা এসছে, খালা চলে যাবে, তো ফার্স্ট তার জন্যই বাড়তেছিলাম, বেড়ে তাকে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।